দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি হাকালুকি বাজারে হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছ বেচা কিনা হইতেছে। তো আমরা একে একে দেখব আজকে কি কি ধরনের মাছ হাকালুকি বাজারে আসছে, আমার সাথে থাকবেন। দাগ বড় মাছ, বড় বড় সাইজের বোয়াল, তারপর কালিরা মাছগুলি আসলে অনেকটা দামে বিক্রয় হলো। পাইকারি কিনা 3300, তো খুচরা উনি কত করে বিক্রি করবে উনি জানে। অনেকটা দাম লাগতেছে আমার কাছে।
ওই তোমার মাথা ঠিক নাই ভাই আমার।
মালিক তুই আস না,
ভাই এটা জায়গাতে পরে ভাই 2500 টাকা পরে।
হ্যাঁ কত করে দাম হইতেছে সবটি?
ও 2500 দিবানি, 2500।
2200 টাকা দাম করতেছেন, দেয় না। কয়টা বোয়াল, কয়টা? দুইটা না? দর্শক, আমরা দুইটা বোয়াল মাছ দেখতেছি,
আর 100 নিয়ে দিবেন নিও,
2200 টাকা দাম করতেছে, দিতেছে না। 2300 টাকা, 2300 টাকা দাম হইতেছে এই দুইটা বোয়াল মাছ। প্রায় 2700-2800 টাকার মতো বিক্রি হয়ে গেল দুইটা বোয়াল মাছ। আমরা দেখতে পারতাছি এক দাগ ট্যাংরা মাছ দেখতে পারতাছেন, 1500-1600 টাকা দাম হইতেছে। পুঁটি, ট্যাংরা, বিভিন্ন রকমের মাছ দেখতেছি আমরা, খুবই সুন্দর সুন্দর মাছ। এক দাগ বড় বড় সাইজের ট্যাংরা 1400 টাকা ওনারা কিনে নিয়ে আসছে 1400 টাকা দিয়ে।
1400 টাকা দাম হয়ে গেছে না? ও
4000 টাকা দাম চাইতেছে এবং 1500 টাকা দাম হইতেছে, 1200 টাকা দাম হইতেছে। গনিয়া পাবিয়া 1500 দাম হইতেছে দেখতেছি,
3000
এবং বিরোধী 3000 টাকা দাম হইতেছে।
কি দাম করেন? মাছ দাম করেন।
ডাকেন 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 ডাকেন, ডাক হইতেছে, আমরা দেখতেছি বোয়াল মাছ। ডাকো।
100 টাকা
500 টাকা কাটা, 500 টাকা কাটা ধরে ডাক হইতেছে, আমরা দেখতেছি।
7000 টাকা,
500, 7700,
8000 টাকা, 8000 টাকা, 8500 টাকা, 8600 টাকা, 700 টাকা,
এখানে রয়েছে
9500 টাকা, 600 টাকা, 9600, 10000 টাকা, 10100 টাকা, 10100, 10100 টাকা, 10100 টাকা।
চারটি বোয়াল এবং এখানে 600, 10,100 টাকা 3, 10,000 টাকা বিক্রয় হলো। খুবই খুবই সুন্দর সুন্দর।
5000,
8,500 টাকা দিয়ে কিনে নিল। ডাক হয়েছিল কিন্তু 10,000 টাকার উপরেই, কিন্তু এখন ওনারা নিয়েছে 8,200 টাকা দিয়ে মাছগুলি।
আমরা আজকে অনেকদিন পরেই দেখতে পেলাম ভালো মানের খুবই তরতাজা এবং টাটকা বোয়াল মাছ বাজারে আসছে, 2-3 দাগ মাছ আসছে। তো প্রতিদিন কিন্তু আসে না, 2-3 দাগ করে মাছ কিন্তু আসে মাঝে মাঝে হাকালুকি বাজারে।
বল নেন কেন? এটা এটার বই ফেলা দেন না দুশারে দুইটা খুলে দাঁড়ান।
দেখতে পারতাছি বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে। তো আমরা বোয়াল মাছগুলি দেখি কত টাকা বিক্রয় হয় এবং কত টাকা দাম করতেছে ব্যবসায়ীরা।
দুটো কথা
45।
5000 দিবি।
দর্শক আমরা দেখতে পারতাছি 4,500 টাকা দিয়ে নেওয়ার চেষ্টা করতেছে ব্যবসায়ী, 4,500 টাকা দাম হইতেছে এই বোয়াল মাছগুলি।
পুরাই দাও,
ধরো ধরো
বোয়াল মাছের সাইজগুলি দেখতেছে আর কি, মানে যারা টাকা দিতেছে বোয়াল মাছের সাইজগুলি দেখতেছে। তো 4600 টাকা পর্যন্ত দাম হয়েছে, 4600 টাকা বিক্রয় হলো বোয়াল মাছগুলি, এই যে টাকা দিতেছে।
না না বাদ দে।
না
5000 বেচলাম।
বেচে বেচে আনতো না পয়সা খানি পাগলামি
আমরা কইছিল
সবাই যদি কইতেছে যে মা টাকা লয়ে লাও তে লয়ে লাইবা শেষ। তো 4600 টাকা বিক্রয় হলো এই বোয়াল মাছগুলি, লাস্ট পর্যন্ত আমরা দেখলাম।
দূর দে দূর দে।
এবং যিনি নিচে দেখতে পারতেছেন নিতেছে, দেখতে পারতাছি দর্শক প্রচুর সংখ্যক মাছ আসছে। তো আমরা দেখি বর্তমানে কি কি মাছ আসছে। আর একটু আগে দেখতে পেলাম বোয়াল মাছ বিক্রয় হলো 4600 টাকা। তো এখানে ছোট ছোট বাইম এবং চিংড়ি মাছ হয়তো আসছে, আমরা এই মাছগুলি দেখি। দেখতে শুধু বোয়াল মাছটা 900 টাকা বিক্রয় হলো এবং যে ছোট মাছগুলি সেগুলি পরে বিক্রি করবে। এবং এখানে আমরা দেখতেছি ছোট ছোট বাইম মাছ। দর্শক এই বাইম মাছগুলি 2000 2500 করে কিন্তু চাঙ্গা, প্রতিটা চাঙ্গা বিক্রয় হয়।
অনেক অরিজিনাল হইব হ্যালো হাল
একটা মাত্র বড় বাইম এবং একটা বোয়াল মাছ 2250 টাকা বিক্রয় হলো এই মাছগুলি।
ফালতু দাম দেন না আমার নাই।
এখানে আমরা দেখতেছি টাকা দিতেছে
কি কত দিছেন কইয়া?
কইছি তো না তো দিবি নি দেখো
না
ধর
2100 টাকা হাতও দিছে, 2100 টাকা দেখতে পারতেছেন হাতও দিয়েছে।
আর 50 টাকা লাগে আমি নিজে মাছ বেশি, আমার নিজে মাছ বেশি বেশি না 50 টাকা 50 টাকা বাদে আস্তে একটা
এবং এই যে মাছগুলি 2100 টাকা দিতেছে, 2150 টাকা পর্যন্ত দাম হইতেছে।
আরে তুই মাছ
এখানে আমরা দেখতে পারতাছি একটা বোয়াল মাছ এবং ট্যাংরা মাছ, সাথে আর অন্যান্য মাছ রয়েছে। 3000 টাকা দাম হইতেছে এই চাঙ্গাটা, শুধু এই চাঙ্গাটা 3000 টাকা। এবং আর এই বোয়াল মাছটা 800-900 টাকা দাম হইতেছে এই বোয়াল মাছটা।
করতেছি 3500 টাকা দাম করতেছে বাইং মাছ এবং ব্যবসায়ীরা 1500 টাকা বলতেছে।
এটি 1500 বলি 1600।
দেখতে পারতেছেন
ইসাডি আর এটি কত?
চিংড়ি মাছটি এবং বাইং মাছটি 3200 টাকা দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি এবং এই বাইং মাছগুলি।
এটি দিলাম বিয়ে 1500 দিন। হ্যাঁ না 1600। ইসাডি কত? 1700।
দর্শক চিংড়ি মাছ মাপ হইতেছে, কেজি হিসাবে কিনতেছে ব্যবসায়ীরা 800 টাকা কেজি। এ কয় কেজি হইছে? কয় কেজি? এদিকে তো এদিকটা দেওয়া যাবে, এদিকটা দেওয়া যাবে। আমরা দেখতেছি কয় কেজি মাছ হয়, 4 কেজি 200 গ্রাম। দর্শক 800 টাকা কেজি হলে
4 কেজি 250 গ্রাম।
এ কত করে কিনছেন?
4 কেজি 250 গ্রাম, 800 কেজি।
800 করে কেজি না? দর্শক 800 করে কেজি কিনছে, 4 কেজি 250 গ্রাম মাছ আমরা দেখতে পেলাম।
4 কেজি 250 গ্রাম।
বড় একটি বাইং মাছ, চিংড়ি মাছ কত দিয়ে কিনলেন ভাই?
হুদা হুদা 1200।
1200 টাকা। দুইটা বাইং মাছ আর চিংড়ি মাছগুলি 1200।
হয় হয়
মাই গড, দর্শক দেখতে পারতেছেন 1200 টাকার মাছ। এত দাম যদি হয় মাছ, তো মাইসে কিভাবে খাইবে কোসান দি? কত কইতাছে?
750 কইছি।
দর্শক 750 টাকা দিয়ে উনি চাঙ্গা টেনে নিতেছে সামান্য কটা মাছ। দেখতে পারতেছেন 1200 টাকার মাছ উনি কিনেছে। তো মাছগুলি আমরা দেখি, এই যে খুবই সুন্দর সুন্দর, 1300 না? 1300 টাকা দিছে উনি মাছগুলি।
পানি লইছো করে বাড়িতে।
যাও যাও, ভালো হয়েছে, তাড়াতাড়ি। সামান্য কয়টা কয়টা মাছ আসে আর অনেকটা দামে বিক্রি হয় আমরা দেখতে পারতাছি হাকালুকি বাজারে মাছ।
ওই আয় আয়
তো এই মাছগুলি কত দাম হইতেছে ভাই?
মাছ আর হন যাচ্ছে তো।
দাম হইছে না? কত কইতেছেন?
1900 টাকা কইতেছি ভাই।
1900 টাকা দাম করতেছে দর্শক এই মাছগুলি। ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা অনেকটা দাম, হাওরের ট্যাংরা। আমরা দেখতে পারতাছি দর্শক, আমরা দেখতে পারতাছি অনেকগুলি মাছ কিনেছে 4200 টাকার মাছ, বড় বড় সাইজের গুলা ট্যাংরা।
4200 টাকা ভাই।
এই যে এখানে রয়েছে ছোট ছোট বাইং গনিয়া, 4200 টাকার মাছ এখানে। আমাদের ইদন ভাই 4200 টাকার মাছ নিয়েছে, দেখতে পারতাছেন। মাছ কিনেছেন 5000 টাকার মাছ।
200 কম 5000 টাকার মাছ।
দর্শক 200 কম 5000 টাকার মাছ এখন আমরা শুনতে পেলাম ইদন ভাইয়ের কাছ থেকে। দেন দেন।